হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান। প্রতিদিনের মতো আবার আপনাদের সামনে হাজির হয়েছি। Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, পাবদা মাছ দিয়ে একটা অসাধারণ রেসিপি। এই মাছটি হয়তো সকলে খেয়েছেন, কিন্তু আমি যে রেসিপিটা তৈরি করবো এটা কীভাবে তৈরি করবেন সেটা একবার ঝটপট দেখে নিন। আমি কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সরিষা, একটি বড় পেঁয়াজ আর টমেটো টুকরো, এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। কয়েকটি কাঁচা লঙ্কা যেগুলো পেকে যায় সেই পাকা লঙ্কা নিয়েছি 4 পিস, আর কয়েকটি পটল নিয়েছি। মাছের ডিম দিয়ে এই পাবদা মাছের রেসিপিটা পটল দিয়ে তৈরি করে দেখাবো আপনাদের। অসাধারণ খেতে, এটা না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এটা আমি পেস্ট করে নিয়েছি। আর এই মাছগুলোর মধ্যে এখন মশলা দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একসঙ্গে এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব আর এটাকে ভালো করে ভেজে নেব। এই পাবদা মাছ পটল দিয়ে আর মাছের ডিম দিয়ে রেসিপিটা দুর্দান্ত লাগে। সকল বন্ধুকে বলবো অবশ্যই একবার বাড়িতে সকলে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। মশলা মাখানো হয়ে গেছে, আর এর মধ্যে এখন আমি এগুলো ভেজে নেব। এর জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ একসঙ্গে সব পটলগুলো ভাজবো, আর পটলগুলো যদি ভালো ভাজা না হয় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। এই পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নেবো, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রেসিপিটা তৈরি করে নেব। মাছ ভেজে নেব, পটল ভেজে নেব এবং মাছের রেসিপিটাও তৈরি করে নেব। পটল যদি একটু কাঁচা থাকে খেতে ভালো লাগে না, এই জন্য একটু ভালো করে ভেজে নেবেন। সকলকেই বলছি, আমিও পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই পাবদা মাছ দিয়ে পটলের রেসিপিটা দুর্দান্ত লাগবে। বারবার করে বলছি সকল বন্ধুরা, এটি অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। পটলগুলো ভেজে তুলে নিয়েছি, আর মাছগুলো আমি একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু খুব বেশি ভাজতে লাগে না, হালকা করে ভাজলেই হয়। খুব বেশি ভাজলে আবার এটা খেতে একদমই ভালো লাগবে না, সেই জন্য এটা হালকা করে ভেজে তুলে নেব। আর মাছগুলো হয়ে গেছে, এগুলো খুব একটু নরম মাছগুলো হয়, সেই কারণে এগুলো ভাজাভুজি করতেও খুব অসুবিধা হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো আমি ধীরে ধীরে সব তুলে নিচ্ছি। আর বাকিগুলো আমি মাছ বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেবো। এর মধ্যে মাছগুলো এতটাই নরম যে হ্যাঁ তুলতে হচ্ছে খুব সাবধানে, ভেঙে যাবে বলে। আর মাছগুলো আমি সবই তুলে নিয়েছি। আর তেল যে আছে এর মধ্যে আবার আমি বাকিগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কার যেগুলো রেখে দিয়েছিলাম ওই কাঁচা লঙ্কাগুলো, আর কয়েকটি কালো জিরা।
এটা নাড়াচাড়া করার পর এরপর দিয়ে দেবো মাছের ডিম, যেটা আমি রেখে দিয়েছি। এই মাছের ডিমটা এটা কিন্তু আগে আমি ভাজিনি, এটা এখন আমি ভাজছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর এটাকে আমি ভালো করে ভেঙে নিয়েছি। মশলার যে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, পোস্ত, সরিষা একসঙ্গে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এই মাছের ডিমের মধ্যে। আর এটাকে এর সঙ্গে খুব ভালো করে আমি ভুনে নেব পেঁয়াজটি আর এই মাছের ডিমটি। আমরা মাছ তো সকলে অনেক খেয়েছি, মাছের ডিম কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন আমি যেভাবে তৈরি করছি। একবার যদি তৈরি করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটার কথা আপনাদের বারবার মনে পড়বে। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। এই মশলাটা খুব ভালোভাবে এই ডিমের সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা যেন কোনো রকম কাঁচা না থাকে, কাঁচা থাকলে কিন্তু একটা কাঁচা গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি খুব ভালো করে ভাজি ভাজি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি একটু ভালো করে এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি, কারণ আমি এর মধ্যে খুবই অল্প পরিমাণে জল দিয়েছি, বেশি দিইনি, কারণ বেশি ঝোল করবো না বলে অল্প জল দিয়েছি। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে দেখছি এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই দেখুন গরম গরম পরিবেশন করার জন্য একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।